আমার লাইভটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই পবিত্র রমজানের শুভেচ্ছা এবং সামনে ঈদ আসতেছে, তো সবাই রোজা রাখবেন, আল্লাহর হুকুম পালন করবেন। তো আজকে লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে আপনাদের আমার তরফ থেকে কিছু বিনোদন দেওয়া। তো অনেকে রোজা আছেন, অনেকের হয়তো মন খারাপ, এজন্য আমি বিনোদন দেবো আপনাদের। তো সর্বপ্রথম যার কণ্ঠে আমি বিনোদন দেব, তো সে হচ্ছে চায়না থেকে Funny video যে করে কাশিয়া। তো কাশিয়ার কণ্ঠে আপনাদের কিছু বলবো।
জীবনটা বেদনা আমা বোঝো না কেন? ও সুন্দরী, মারছেন কেন? ও এই রেস্টুরেন্টে আর কাজ করবো না। হ্যাঁ, জীবনটা বেদনা। <laughs> মারে রে, হ্যাঁ বউ মারে রে, কি করবো? কাশ্যার জীবন, জীবনটা বেদনা।
তো কাশিয়া এভাবেই বলছে। এবার আপনাদের শোনাবো। আপনাদের আমি আমার ভয়েস দিয়ে এগুলো বলছি, সো আপনারা আমার লাইভটি শেয়ার করে দিবেন। আর কে কার ভয়েসে শুনতে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, কে কোথা থেকে বলছেন। এবার শুনবেন কি বলছে বাংলা ছায়াছবির দিলদার।
আল্লাহ রে, কপালটা খারাপ। নাসরিন, তুমি আমারে ভুলে যাইও না, আমি তোমারে অনেক ভালোবাসি। আল্লাহ রে, কেউ তো আমার লাইভ ভিডিও দেখছে না, সবাই একটু লাইক কমেন্ট কইরা যান।
তো দিলদার এভাবেই বলে। এবার আমি মান্নার কণ্ঠে একটা করুণ সুর দিয়ে সেরা ডায়লগ বলবো আম্মাজানের, তো আপনারা উপভোগ করবেন। তো করুণ সুরটা শুরু করছি।
আম্মাজান, আমি আমি বিয়ে করবো। আম্মাজান, কথা কন না কা? এই দেখো, আমি তোমার লাগে বউ নিয়ে আইছি। হ্যাঁ হ্যাঁ, আমি তোমার লাগে আমি তোমার লাগে বউ নিয়ে আইছি।
সো মান্নার করুণ সুরটা এবং ডায়লগটা কেমন লাগলো কমেন্টে জানান, একটু লাইক করেন। সো এবার শুনবেন কাবিলা কি বলছে। কাবিলা,
ও আমার আল্লাহ, ইয়া তো হায়দ্রাবাদের গাবতলি থেকে এই ফেন্সি বা বাবু বলেছে। এই লিডার, হ্যাঁ রে তুমি মাফ করে দাও, না হইলে ইয়া বউ পালা লইয়া এই ঢাকা চলে যাবে। মুই হইলাম বরিশালে কাবিলা। এই তোমরা যে যেখান থেকে লাইভটা দেখতে আসো, মোরে একটু কমেন্ট করো, লাইক করো বন্ধু।
সো কাবিলা এভাবেই বলে। এবার চলে যাব ওমর সানি কি বলছে।
প্রিয়া, তুমি আমাকে ভুলে যেও না প্রিয়া, আমি যন্ত্রণার জীবন চাই না প্রিয়া, তুমি আমাকে ভুলে যেও না। তোমার বাবা আমার বাবাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে, আমি তোমাকে বিয়ে করব না সুমি।
সো ওমর সানি এভাবে বলছে ভাই। এবার ডাইরেক্ট চলে যাই, সব আজকে অ্যাকশন ডায়লগ হবে। সো কাশিয়ার ডায়লগটা আরেকবার দেই।
জীবনটা বেদনা আমারে, কেউ তো লাইক কমেন্ট করছে না, কি বুঝবো? হ্যাঁ, সবাই লাইক কমেন্ট করেন, তাহলে আমি আপনাদের সবকিছু বলবো। হ্যাঁ, জীবনটা বেদনা।
কাশিয়া বলছে। সো এবার বাংলাদেশ থেকে অমিত হাসান কি বলছে ভাই, সেটা একটু শুনবো।
আরে এই, কারো হাত থাকবে না, কারো পা থাকবে না, টাকাটা কই রাখছোস আমাকে বলে দে। দেখ ভাই, আমি লিভারের রোগী, আমার মাথা ঠিক থাকে না, টাকাটা কই রাখছোস আমাকে বলে দে, আমি অমিত হাসান বলছি।
এভাবে বলে অমিত হাসান। এবার শুনবেন আহ কি বলছে ডিপজল।
ওই দেশের জনগণ ঠান্ডা হয়ে গেছো গা, এই লাইক কমেন্ট করছো না কিছু, মাগার কিছু দেখতে পাচ্ছ না যে এখানে কি হইতেছে। উ লে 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 লে, মজা কিন্তু পাইলাম না রে, মজা দে, এই মজা দে।
ডিপজল এভাবেই বলছে। এবার শুনবেন আহ সো সিআইডির কণ্ঠ থেকে এসপি প্রদ্যমান এবং দয়াকে বলতেছে। এসপি প্রদ্যমান দয়াকে বলতেছে,
দয়া, এই পবিত্র রমজান মাসে আমি লাইভ ভিডিও করেছি, অনেকে কমেন্ট করতেছে, অনেকে লাইকও করতেছে, বুঝেছ? আমার মাথায় ঢুকছে না কেউ রোজা নামাজ রাখছে কিনা। ভাবো দয়া, ভাবো।
এবার দয় বলতেছে,
জি স্যার, আমি প্রত্যেকটা বাড়িতে তল্লাশি করেছি, সবাই রোজা নামাজ রেখেছে স্যার।
সেটাই তো, সেটাই তো।
তো এভাবে বলতেছে এটি এসিপি বর্ধমান এবং দয়া। বন্ধুরা এবার চলে যাব মোটু পাতলুর কণ্ঠ নকল। সো মোটু পাতলু কি বলতেছে? মোটু পাতলুকে বলতেছে,
খুশবু, আরে পাতলু, খালি পেট মেরে দিমাগ কি নেই বাতি চলতি, আরে তুমি কুছ করো। আরে সবাই লাইক কমেন্ট করে জানাও কেমন হচ্ছে আমার ভিডিওটা, কিছু বুঝতেছো না কেন? আমি ডাইরেক্ট আজকে লাইভে এসেছি।
তো এভাবেই বলছে মোটু। এবার কি বলছে সিঙ্গাম স্যার?
ওই মা, সিঙ্গামের কপ্পর থেকে বাঁচা ইম্পসিবল, যাকে বলে ইম্পসিবল। ওই দর্শক শ্রোতা, আমাকে এখনই সাবস্ক্রাইব করো, না হলে দুই তিনটা লাইক করে যাও প্লিজ।
এভাবে বলছে সিঙ্গাম স্যার। বন্ধুরা এবার চলে যাব, সরি এবার চলে যাব মিশা সওদাগরের কাছে। বাংলাদেশের ভিলেন, বড় ভিলেন মিশা সওদাগর কি বলছে?
শুকরের নজর গায়ে, মসুলের নজর পায়ে, টাইগার টগরের নজর সোজা শত্রু জানে। আরে তুই একটা ছোট স্টুডেন্ট হয়ে আমার টোটো কোম্পানির নামে মামলা করে বড় ভুল করেছিস সোরা বাচ্চা। আরে ওই টাইগার, তুই ওকে মেরে দে।
এভাবেই বলছে। তো এবার আমরা যে হারবাল কিনি, হারবালের অ্যাডভার্টাইজ আপনাদের নকল করে শোনাবো। বন্ধুরা তাড়াতাড়ি লাইক কমেন্ট তাড়াতাড়ি করুন। তো হারবালের অ্যাডভার্টাইজ কিভাবে দেয় আপনাদের শোনাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কি এসপিএসসি পজিটিভ জন্ডিসে ভুগছেন? কোনো ওষুধ খেয়ে কোনো ফল পাচ্ছেন না, বিশেষ মুহূর্তে দুর্বল, কাঙ্ক্ষিত জীবনে অসুখী, আপনি কি বিয়ে করতে ভয় পাচ্ছেন?
সো এবার রাজমোহিনী তাবিজের অ্যাডভার্টাইজ হুবহু নকল।
রাজমোহিনী চিকিৎসালয়, রাজবাড়ী, রাঙামাটি, ঢাকা। সাধু বাবা কোনো তন্ত্র মন্ত্র জানে না, তিনি বলেন আমার প্রভু একমাত্র আল্লাহ তাআলা।
আসলে ভাই আমি যে রিয়েল কণ্ঠ দিয়ে এগুলো বলতেছি আপনাদের, আপনাদের লাইক করা কমেন্ট করা কিন্তু বেশ দরকার। এই যে অনেকে লাইভ থেকে চলে যাচ্ছে, আরো অনেক বিনোদন আছে, আপনারা চলে যাবেন না প্লিজ। সো যেহেতু সবাই চলে যাচ্ছে, আজকের লাইভ এখান থেকে। আরো অনেক কিছু আছে, যাত্রাপালার ভয়েস, ভাদাইম্মা থেকে কিছু বলতাম। তো যাই হোক, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। ও সরি, এবার ভাদাইম্মা থেকে কিছু বলি। তো ভাদাইম্মা থেকে কৌতুক মজিবর কি বলে সেটাই শোনাবো।
ওরে বাবু, সবাই যে আমার ভিডিও দেখছো রে বাবু, কমেন্ট করতেছ না, লাইকও করতেছ না, কিছু তো বুঝতেছি না রে বাবু। আমি না হয় ঘটক না হয় রে বাবু, এই ঘটকালি করতে করতে বাজার বন্ধন খুলে যাচ্ছে, একটু সাবস্ক্রাইব করো রে বাবা।
এবার ডিপজল মান্না। সো নেক্সট ডে আসছি আরো ভালো ভালো কণ্ঠ নিয়ে। সেই মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা।